আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি হচ্ছে Xtra R twenty four mobile, মানে ফোর জি মোবাইল। এই ফোনটি মূলত আইটেলের নিও সিক্সটি প্লাস ফোনটির মতোই। এখানে ডেডিকেটেড কিছু অ্যাপস রয়েছে, যেমন টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আর কিছু নিউজ পোর্টাল ওয়েবসাইট রয়েছে, যেগুলোতে আপনি সরাসরি এখানে সব কিছু ব্রাউজ করতে পারবেন। এই যে দেখছেন, এখানে টিকটক রয়েছে, যেটি খুব দ্রুতই আপনি চালাতে পারবেন। মানে একদম আপনি যেগুলো লিনেক্স এবং ভিম্যাক্স নোট ফোরটিন ফোন রয়েছে সেগুলোর মতো এখানে চালাতে পারবেন। আর এটাতে বেশ ফাস্ট কাজ করে আপনার প্রত্যেকটা অ্যাপসই। আর এই ফোনটাতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে টি একশো সাত মডেলের একটি টি চিপসেট, যেটি দিয়ে আপনি খুব সুন্দরভাবে এ ফোনে সকল ধরনের অ্যাপস চালাতে পারবেন। কিন্তু এখানে ডেডিকেটেড যে চারটি অ্যাপস রয়েছে শুধু সেগুলোই। এখানে টিকটক আপনি খুব দ্রুতই চালাতে পারবেন। এখানে টিকটকে কোনো কোনো আপনি বাফারিং দেখবেন না। খুব সুন্দরভাবে এখানে আপনি টিকটক চালাতে পারবেন। এই ফোনটিতে আপনি টিকটক চালানোর সময় একদম স্মার্টফোনের মতোই ফিল করবেন। এই ফোনের প্রত্যেকটা অপশনই কিন্তু এত সুন্দর একটি দুই দশমিক চার ইঞ্চি ডিসপ্লেতে খুব সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। এই ফোনটির বডিটা অত্যন্ত প্রিমিয়াম করা হয়েছে, যদিও এটি একদম নর্মাল যে বাটন ফোন রয়েছে সেগুলোর মতোই, কিন্তু এটি আপনি যখন হাতে নেবেন তখন আপনি প্রিমিয়াম ফিল করবেন। এই ফোনটির ব্যাক সাইডে একটি ডিজিটাল ক্যামেরা রয়েছে, যদিও দুটি দেখা যায় কিন্তু কাজের কাজ একটি ডিজিটাল ক্যামেরা, যা দিয়ে কোনো রকম ছবি তুলতে পারবেন, যেটি তেমন একটা কাজে লাগানোর মতো নয়, কিন্তু ডকুমেন্টস ধরে রাখার মতো একটি ছবি তুলতে পারবেন। আর এই ফোনটিতে রয়েছে দু হাজার একশো এমএএইচ একটি ব্যাটারি। এটি দিয়ে মোটামুটি আপনি একদিনের মতো এই ফোনটা ব্রাউজ করতে পারবেন, কারণ এই ফোনটাতে রয়েছে বাটন এবং দুই দশমিক চার ইঞ্চি ডিসপ্লে, যা দিয়ে দু হাজার একশো এমএএইচ ব্যাটারি খুব সুন্দরভাবে আপনার একটি দিন পার করে দিবে। আর যদি আপনি খুব হালকা ইউজ করেন তাহলে এই ব্যাটারি দিয়ে দু থেকে তিন দিন পর্যন্ত খুব সুন্দরভাবে এই ফোনটি চালাতে পারবেন। এই ফোনটির এই ব্যাটারিটা দেখে আপনার কাছে খুব ছোট মনে হলেও কিন্তু এখানে রয়েছে দু হাজার একশো এমএএইচ ব্যাটারি। এই ব্যাটারিটা একটি ভালো একটি দিক হচ্ছে, আপনি যখন এই ফোনের ব্যাটারিটা কোনো কারণে নষ্ট হয়ে যাবে, এটা আপনি আশেপাশের দোকান থেকেই খুব সুন্দরভাবে ব্যাটারিটা পেয়ে যাবেন, যে কারণে আপনার অনেক হ্যাসেল কমে যাবে।
এই ফোনটাতে ব্লুটুথ রয়েছে, ফোর জি রয়েছে। আপনি ফোর জির মাধ্যমে খুব সুন্দরভাবে সবার সাথে যোগাযোগ করতে পারবেন এই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডের জন্য। এই ফোনটির আহামরি আর কিছু বলার নেই, তবে এই ফোনটিতে কিছু ডেডিকেটেড কে রয়েছে, যেগুলো চাপলে আপনি সরাসরি আপনার ডেডিকেটেড অ্যাপসে চলে যাবেন। এই যে দেখুন, আমি সরাসরি টিকটকে চলে গেলাম। এখানে টিকটকটা আমি দেখেছি অন্যান্য অ্যাপের চাইতে সবচেয়ে বেশি ফাস্টে চলে। এখানে আপনারা ইউটিউবও দেখতে পারবেন, সুন্দরভাবে ফেসবুকও চালাতে পারবেন। সো আপনারা এই ফোনটা চাইলে নিতে পারেন। আর এই ফোনটা রবির সাথে কোলাবোরেশন করে এসেছে। সো এখানে আপনারা কিছু এমবি পেয়ে যাবেন যদি রবি স্টোর থেকে আপনারা ফোনটা কিনেন। আর এই ফোনটা কেনা না কেনা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।